ওখানকার একটা সন্ত্রাসী ছিল, সে তার বন্দুক দিয়ে 1 মিটার দূর থেকে আমাকে গুলি মেরে দিল। তখন আমার গুলিটা জাস্ট এখানে লাগে এবং এখান থেকে বেরিয়ে যায়, আমার সমস্ত শরীর নিস্তব্ধ হয়ে যায় এবং রক্তে মানে ভিজে যাচ্ছিলো, আমার সমগ্র যে টি শার্ট ছিল সেটা ভিজে যাচ্ছিল। এই জুলাইকে চেতনা হিসেবে বিক্রি করছে, বাজারে সবজি বেচা কেনার মতো বিক্রি করছে একটা মহল। আমরা যে চেতনা বা যে লক্ষ্যে এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে রাজপথে নেমেছিলাম, সেটা আজকে আমরা দেখছি মলিন হয়ে যাচ্ছে। দেখেন, আমি এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমার মানুষ দুই বেলা পেট ভরে ভাত খেতে পারে। আমি এমন একটা বাংলাদেশ চাই যেখানে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রকাশ করতে পারে। মানে আওয়ামী লীগের আতুরঘর থেকে উঠে এসে আমি হাসিনার বিরুদ্ধে আন্দোলনে নেমেছি। তো আমার বাড়িঘর ভাঙচুর হচ্ছে, আমাকে বাগার অলরেডি বলা হয়েছে যে আমি বাগার ঢুকলে আমাকে মেরে ফেলা হবে। তো তখন আমি বাগার ঢুকতে পারি নাই।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন।
প্রিয় দর্শক শ্রোতা, 2024-এর গণঅভ্যুত্থানের জুলাই আগস্ট আন্দোলনের স্মৃতি নিয়ে বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন জুলাই স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। আজকে অতিথি হিসেবে আমাদের সঙ্গে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল কর্মী, 2024-এর গণঅভ্যুত্থানে জুলাই আন্দোলনের সময় গুলিতে সরাসরি আহত হয়েছিলেন অনিক কুমার দাশ। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং বাণিজ্য প্রতিদিনের যে দর্শক শ্রোতা আছে সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আপনি তো জুলাই আগস্ট আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন, এই আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন।
জি জি।
তো এই আন্দোলনের শুরুর দিকে যুক্ত হওয়ার যে আপনি প্রথম দিকে যে যুক্ত হয়েছেন সেটি জানতে চাই, আপনি কিভাবে আন্দোলনে যুক্ত হলেন?
দেখেন, আমি বিশ্ববিদ্যালয় প্রথম থেকে ছাত্রদলের রাজনীতিতে যুক্ত আছি। তো শুধু আমি একা অনিক নই, ছাত্রদলের প্রত্যেকটা কর্মীর প্রতি দেশনায়ক তারেক রহমানের আহ্বান ছিল সাধারণ শিক্ষার্থীদের প্রত্যেকটা ন্যায্য দাবিতে ছাত্রদল যেন পাশে থাকে। তো সেই পরিপ্রেক্ষিতে যখন জুলাই মাসে এই যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, তখন আমার নেতা কাজী বাসেত ভাই আমাকে বলে, তুমি তোমার সহযোদ্ধাদের সাথে নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যাও এবং দেখো সাধারণ শিক্ষার্থীদের যে এই নৈতিক দাবি, এটা যেন ছাত্রলীগের সন্ত্রাসীরা কোনোভাবে দমন পীড়ন না করতে পারে। তো বাসেত ভাইয়ের কথায় আমি আমার সহযোদ্ধাদের সাথে নিয়ে প্রথম দিন থেকেই, বা যেদিন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় লাইব্রেরি থেকে এই কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, সেদিন থেকেই আমি সাধারণ শিক্ষার্থীদের সাথে মিশে গিয়ে এই আন্দোলন শুরু করি। এইভাবে প্রত্যেক দিন আমাদের বিশ্ববিদ্যালয় থেকে যে কয়দিন যে আন্দোলন সংগ্রাম বের হয়েছে, প্রত্যেক দিন সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে সাধারণ সাথে মিশে এবং সেই মিছিলের নেতৃত্ব দিয়ে আমি এই আন্দোলন সংগ্রাম শুরু করেছি।
আপনার শুরুর দিন কয় তারিখে হচ্ছে আপনি প্রথম মিছিলে গিয়েছিলেন?
আমি জুলাই মাসের প্রথম থেকে, মানে ১ জুলাই যে আমাদের লাইব্রেরি থেকে যে মিছিল বেরোয় সেখানেই আমি সাথে থাকি, তাদের সাথে অবস্থান গ্রহণ করি।
সে সময় ছাত্রদলের কে কে ছিল আপনার সঙ্গে?
সেখানে ছাত্রদলের ইমন ভাই ছিল, তানজিল ছিল, আরও অনেক কর্মী ছিল। তখন মানে ঠিক ওইভাবে ওই সময় ঠিক খেয়াল নেই যে মানে কিছু ফেস আছে যারা সামনে ছিল, নেতৃত্বে ছিল, তাদের মধ্যে এরা ছিল।
১৬ জুলাই আপনি গুলিবিদ্ধ হয়েছেন, সেই গুলিবিদ্ধ হওয়ার পূর্ব মুহূর্তে আসলে কি হয়েছিল?
জি। দেখেন, ১৫ জুলাই যে ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা শুরু করে, তার প্রতিবাদস্বরূপ ১৬ জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটা বিক্ষোভ কর্মসূচি আয়োজন করে। আর সেখানে আমি ২টা পর্যন্ত সেখানে ছাত্রদলের কর্মসূচি করে তখন বাসিত ভাইয়ের নির্দেশে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চলে যাই আমার সহযোগীদের সাথে নিয়ে। তো বিকাল ৩টা নাগাদ আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে তাঁতীবাজার অভিমুখে একটা বিশাল মিছিল নিয়ে বেরোই। তখন ১০ মিনিট পর ৩টা ১০-এর দিকে আমরা যখন সিএমএম কোর্টের সামনে আসি, তখন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের উপর একযোগে হামলা করে, ইট পাটকেল, চাপাতি, রামদাও, দেশীয় অস্ত্রে হামলা করে। তখন দেখে যে আমাদের পিছু হটছি না। তখন তারা কী করলো, তাদের যে বন্দুক ছিল সেটা দিয়ে আকাশে ফাঁকা গুলি ছোড়া শুরু করলো। তখন আমাদের যারা সাধারণ শিক্ষা ছিল তারা ভয়তে কিছুটা এলোমেলো হয়ে যাচ্ছিলো। তখন আমরা ছাত্রলীগের কিছু ছেলে, আমি ছিলাম, আরিফ, রায়ান, মাই, এরা তখন আমরা তাদের উপর ধাওয়া করি। আমাদের হাতে ছিল সামান্য একটা লাঠি ছিল, সেই লাঠি নিয়ে আমরা তাদের উপর ধাওয়া করি। যখন ধাওয়া করতে করতে যখন তাদের খুব কাছে চলে আসি, তখন আমার সাথে আমার বন্ধু মাই ছিল, আমরা খুব কাছে চলে গেছি এবং একটা যে ওখানকার একটা সন্ত্রাসী ছিল সে তার বন্দুক দিয়ে ১ মিটার দূর থেকে আমাকে গুলি মেরে দিল। তখন আমার গোটা জাস্ট এখানে লাগে এবং এখান থেকে বেরিয়ে যায়, আমার সমস্ত শরীর নিস্তব্ধ হয়ে যায় এবং রক্তে মানে হাত ভিজে যাচ্ছিলো, আমার সমগ্র যে টি শার্ট ছিল সেটা ভিজে যাচ্ছিলো। এখন ব্যথায় খুব কাতরাচ্ছিলাম। তখন আমাকে আমার বন্ধু মাই তার কাঁধে করে নিয়ে মেইন রাস্তায় আসে এবং সেখান থেকে আমাকে ন্যাশনাল নিয়ে যায়। যখন ন্যাশনালে আমাকে দেখে প্রচুর পরিমাণে রক্তপাত হচ্ছিলো, তো ন্যাশনালের চিকিৎসক যারা আছে তারা আমাকে বললো যে এখানে চিকিৎসা সম্ভব না। তখন আমাকে নিয়ে ঢাকা মেডিকেল উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করে। কিন্তু
ওইখানে আপনি যে ন্যাশনাল মেডিকেলে চিকিৎসার জন্য গেলেন, সেখানে কি কোনো বাধার সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, আমাকে প্রথম তো ঢুকতেই দিবে না। যখন আমার বন্ধুরা যখন আমাকে জোর করে সেখানে নিয়ে যায়, আমাকে চিকিৎসা তারা দেয় নাই, বলা হয় যে এখানে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দেওয়া হবে। তো ঢাকা মেডিকেল যখন আমরা যাচ্ছিলাম সিএনজি করে একটা, তো বংশালের ওখানে আমাদের উপর আবার হামলা হয়। আমার সিএনজিতে আমার বন্ধু মাই ছিল, তাকে খুব মারা হয় এবং আমি গুলিবিদ্ধ অবস্থায় ছিলাম, তারপর আবার উপর নির্যাতন করে। আমাকে আমার বন্ধুরা বলে যে ওর গুলি লাগছে, কিন্তু তা শুনে তারা যে তাদের কাছে স্টাম্প ছিল সেই স্টাম্প দিয়ে আমাদের মার শুরু করে এবং আমাদের সিএনজি চালক যে তাকেও মারে। সিএনজি চালক কোনোভাবে আমাকে নিয়ে ঢাকা মেডিকেলে যায়। কিন্তু দুঃখের বিষয় যে ঢাকা মেডিকেলে যেখানে চিকিৎসা দেওয়া হয় সেখানে আমাকে আমার বন্ধুরা নিয়ে গেছে, এই জন্য তাদের উপর ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ আবার হামলা শুরু করে। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল, ঢাকা মেডিকেলে বসেই ছাত্রলীগের সন্ত্রাসীরা আবার হামলা করে। আমাকে কোনোভাবে তারা নিয়ে অপারেশন থিয়েটার নিয়ে যায় এবং আমার বন্ধুরা সেখানেও মার খায়। এবং অপারেশন থিয়েটার নেওয়ার পরে সেখানে আমার অপারেশন করা হবে না, তারা বলে বিভিন্ন আইনি জোট ঝামেলা আছে, তারা আমার সেখানে চিকিৎসা নিতে চায় না। তখন আমার বন্ধুরা, আমার বড় ভাইরা, তারা যে খুব রিকোয়েস্ট করে চিকিৎসার ব্যবস্থা করে। তো অপারেশনটা হলো প্রায় 4 ঘন্টার একটা লম্বা অপারেশন। আমার খাদ্যনালী, আমার পাকস্থলী এবং আমার অ্যাপেন্ডিক্স পুরোপুরি ড্যামেজ হয়, যেটা আর কোনোদিন যে সুস্থ হওয়ার সম্ভব না। তো অপারেশনের পরবর্তীতে আমার উপর মূল নির্যাতন শুরু হয়। আমি হসপিটালে বিছানায় শোয়া, কিন্তু তখনও ছাত্রলীগের সন্ত্রাসীরা, ঢাকা মেডিকেল ছাত্রলীগের সন্ত্রাসীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসীরা, এমনকি বাংলাদেশ ছাত্রলীগের যে তৎকালীন সভাপতি ছিল সাদ্দাম হোসেন, সে নিজে আসে এবং যে আমি হিন্দু হয়ে কেন এই আন্দোলনে এসেছি এটা আমাকে প্রশ্নবিদ্ধ করে এবং আমাকে মানসিকভাবে টর্চার করে। আমাকে বলে যে প্রেস দিতে হবে যে ছাত্রলীগের কেউ তোমার উপর হামলা করে নাই, কিন্তু আমি অস্বীকার করি। আমি অস্বীকার করার কারণে তারা আমার উপর ডাক্তার এবং যে তৎকালীন যে ঢাকা মেডিকেল ছাত্রলীগের যারা ছিল তাদেরকে দিয়ে আমাকে মানসিকভাবে টর্চার করে। আমার বাবা ছিল আমার সাথে, তাকে মানসিক টর্চার করে। এমনকি আমার বাড়ি হচ্ছে বাগেরহাট, সেখানে যে আওয়ামী লীগ ছাত্রলীগ সন্ত্রাসীরা হামলা করে এবং আমার যে মা ভাই, আমার ঘর বাড়ি ভাঙচুর করা হয়।
সেদিন আপনার বাড়ি ঘরেও হামলা হয়েছিল।
হ্যাঁ, আমার বাড়িঘর, যে আমি ঢাকায় কেন, আমি একটা হিন্দু ছেলে হয়ে কেন আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন এসেছি, এটার জন্য আমার বাড়িঘরও তারা ভাঙচুর করে। আমার যে আমার মা ছিল, ভাই ছিল, তাদেরকে হেনস্থা করে মানসিকভাবে।
এই দিনগুলোর কথা যখন আপনার মনে হয়, আপনার আমি কিভাবে বলবো এটা, যে আপনার মানসিক যে স্টেবিলিটি এটা কেমন হয় যখন আপনার মনে হয় যে এরকম একটা সময় আমি পার করে এসেছি?
আমি ওই সময় একটা সময় পার করেছি, এটা আসলে বলে আপনাকে বোঝানো যাবে না যে একটা কতটা নির্মমভাবে যে অত্যাচার করেছে। আমরা চারদিকে দেখছি যে স্বৈরাচারী হাসিনার নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী গুলি ছুড়ছে, কিন্তু শুধু গুলি না, তারা হসপিটাল বেডেও তারা কীভাবে নির্যাতন করছে। আমি কথা বলতে পারিনি, হসপিটাল বেডে শোয়া, তখনও ডাক্তার বা ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাকে নির্যাতন করছে। মানে এমন একটা মানসিক টর্চার ছিল। আমাকে ঢাকা মেডিকেলে 15 দিন রাখা হয়েছিল এবং পরবর্তীতে জোর করে বের করে দেয়। আমাকে পূর্ণ চিকিৎসা নেওয়ার আগেই আমাকে কোনো রকম যে তারা গাড়ি নিয়ে বের করে যে মরে গেলে মরে গেল, এটা হচ্ছে আমাকে 31 তারিখ বের করে দেয়, যে আমি তখন বিছানায় শোয়া, তারা বললে তুই মরে গেলে মরে যা।
কয় তারিখে বের করে দিয়েছে?
হাসিনা সরাসরি এমন নির্দেশ দিয়েছিল যে এদেরকে চিকিৎসা করার কোনো দরকার নেই, এ যেভাবে আছে এভাবে ফেলে রাখো, না রাখলে ফেলাই দাও। তো তখন আমাকে কোনো রকম বার করে দেয়, মানে একটা মানসিক টর্চার উপরে। মানে শুধু আমি না, আমার যা বন্ধু বান্ধব আমাকে ঢাকা মেডিকেলে আমার সেবার সাথে যুক্ত ছিল তাদের পর্যন্ত মানসিকভাবে হেনস্থা করা হয়েছে।
আপনি বলছেন যে ৩১শে জুলাই আপনাকে ঢাকা মেডিকেল থেকে বিনা চিকিৎসায়, চিকিৎসা সম্পন্ন না করেই হাসপাতাল থেকে রিলিজ দিয়ে দেওয়া হয়।
জি জি।
এর পরবর্তীতে আপনি কিভাবে চিকিৎসা নিলেন?
দেখেন, ৩১ জুলাই আমাকে যেদিন ঢাকা মেডিকেল জোর করে বের করে দেয়, আমাকে বলে যে তুমি বাড়ি চলে যাও, কিন্তু আমি তখন বাড়িও যেতে পারিনি। আমার জেলা হচ্ছে বাগেরহাট, সেটা বলা যায় আওয়ামী লীগের আতুর ঘর। মানে আওয়ামী লীগের আতুর ঘর থেকে উঠে এসে আমি হাসিনার বিরুদ্ধে আন্দোলনে নেমেছি। তো আমার বাড়িঘর ভাঙচুর হচ্ছে, আমাকে বাগেরহাট অলরেডি বলা হয়েছে যে আমি বাগেরহাট ঢুকলে আমাকে মেরে ফেলা হবে। তো তখন আমি বাগেরহাট ঢুকতে পারি নাই। তখন আমি আমার একটা আত্মীয়র বাড়ি ৫ই আগস্ট পর্যন্ত একটা চিলেকোঠার ঘরে কোনো রকম লুকিয়েছিলাম। আমাকে একটা যে গ্রামের একজন চিকিৎসক এনেকে আমাকে যে চিকিৎসা, গ্রামের একজন চিকিৎসক সে আমাকে চিকিৎসা করছিল এবং ৫ তারিখের পরবর্তীতে আমি আবার ঢাকা যে পিজি হসপিটাল সেখানে ভর্তি হই। মানে প্রায় ৬ দিন একটা বদ্ধ ঘরে ছিলাম।
আপনি ১৬ জুলাই যখন গুলি খান, ওই দিন তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আরো বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়েছিল।
আমার সাথে ফেরদাউস ভাই, নাসিম ভাই এরাও গুলিবিদ্ধ হয়। তাদের হচ্ছে একটু দূর থেকে গুলি লাগে, তো তাদের একজন হাতে ছুঁয়ে চলে যায় এবং একজনের পেটে ছুঁয়ে চলে যায়। তো তাদের ঢাকা মেডিকেল চিকিৎসা নিয়ে তারা সুস্থ হয়ে ওঠে। কিন্তু আমাকে হচ্ছে একদম গুলি ক্লোজ রেঞ্জ থেকে মেরে দেয়, ১ মিটার দূর থেকে। তো আমার হচ্ছে খাদ্যনালী প্রায় ৪০ সেন্টিমিটার ড্যামেজ হয়ে যায়। এটা কখনো সুস্থ হয় না। আমাকে খাদ্যনালী ৪০ সেন্টিমিটার বাদ দেওয়াই, কেটে বাদ দিয়ে দিছে। আমার যেটা পাকস্থলী আছে সেটা ড্যামেজ হয়ে যায়, যার কারণে অর্ধেক পাকস্থলী বাদ দিয়ে দেয় এবং আমার অ্যাপেন্ডিক্সের যেটা আছে সেটা গুলি লেগেই পড়ে যায়, সরাসরি নষ্ট হয়ে যায়। তো এই
এখন আপনার শারীরিক অবস্থা কেমন?
দেখেন, এখনও হচ্ছে যে শারীরিক যে পূর্ণতা বলে সেটা আমার মধ্যে নেই। আমার যে এখনও আমি খাবার খেতে হলে সেটা ওষুধের মাধ্যমে হজম ক্রিয়া চলতে হয়, হজম ক্রিয়া সম্পূর্ণ ওষুধের মাধ্যমে চলে। আমি যে ঠিক অনেক সময় বসতে পারি না এক জায়গায়, আমি চলতে পারি না। আমি যে আমার পেটে প্রতিদিন যখন সকালবেলা ব্যথা করে, মানে খালি পেট হলেই এটা ব্যথা করে, যে পেটে যে একটা অসম্ভব যন্ত্রণা, এমনকি আমার পেটের ভিতর এখনও ৪টা মেটাল রয়ে গেছে। এটা সেন্সিটিভ জায়গায় বের করা যায় না, এটা ভবিষ্যতে যখন হবে এটা ক্ষতি করার যে আশঙ্কা আছে ডাক্তার বলছে, কিন্তু এটা দিয়ে বের করার কোনো সুযোগ নেই।
আপনারা যে আশায় আন্দোলনে গিয়েছিলেন, আপনারা একটা স্বাধীন মুক্ত বাংলাদেশ চেয়েছিলেন, এই মুহূর্তে আপনার কেমন লাগে যে এই পরিবেশ আর তখনকার পরিবেশ?
দেখেন, তখন যারা আমরা আন্দোলন গিয়েছিলাম আমাদের একটাই লক্ষ্য ছিল যে এই বাংলার মাটি থেকে ফ্যাসিস্ট মুক্ত করে মানুষের যে ভোটদানের অধিকার, গণতান্ত্রিক যে চর্চা, এটা পূর্ণ প্রতিষ্ঠা করা। কিন্তু আজকে আমরা কি দেখছি? আদৌ সেটা সম্ভব হয় নাই। এই যে জুলাইয়ে আমার ২,০০০ উপর শহীদ, আমার কয়েক হাজার আহত ভাই আছে, এই জুলাইকে চেতনা হিসেবে বিক্রি করছে, বাজারে সবজি বেচা কেনার মতো বিক্রি করছে একটা মহল। আজও মানুষ যদি তাদের যে মৌলিক যে গণতান্ত্রিক চেতনা এটা বাস্তবায়িত হচ্ছে না, মুখের যে স্বাধীনতা বলার যে স্বাধীনতা এটা বলতে পারছে না, জায়গায় জায়গায় তাদের বাধা দেওয়া হচ্ছে। কেউ যদি বর্তমান যারা সমন্বয়ক আছে বা উপদেষ্টা আছে তাদের বিরুদ্ধে কিছু বলতে গেলে বলে দেয় যে লীগের দালাল বা এরা দেশ বিরোধী। কিন্তু না, তারা তো অনেক অপকর্ম করছে। বিভিন্ন জায়গায় আমরা টেন্ডার বাণিজ্য, চাকরি বা যে বদলি বাণিজ্য করছে, আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে তাদের যে সমন্বয়ক আছে তাদের নিজ নিজ যে উপজেলা একটা যে বিশাল বাজেট দেওয়া হচ্ছে, কিন্তু উত্তরাঞ্চলে আমরা দেখি যে সেখানে বছর পর বছর মানুষ নিপীড়নের শিকার, সেখানে তাকাচ্ছে না কেউ। তো আমরা যে চেতনা বা যে লক্ষ্যে এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে রাজপথে নেমেছিলাম, সেটা আজকে আমরা দেখছি মলিন হয়ে যাচ্ছে। আমরা কোথাও খুঁজে পাচ্ছি না সে জুলাই চেতনা।
আপনি আপনার আন্দোলনের জায়গা থেকে, আপনার ব্যক্তিগত জায়গা থেকে আপনি কেমন বাংলাদেশ চান বা কেমন পরিবেশ চান?
দেখেন, আমি এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমার মানুষ দুই বেলা পেট ভরে ভাত খেতে পারে। আমি এমন একটা বাংলাদেশ চাই যেখানে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রকাশ করতে পারে। আমি এমন একটা বাংলাদেশ চাই যেখানে মানুষ তার মত।
এখানে আমি আরো একটা জিনিস যোগ করে দিই, সেটা হচ্ছে জুলাই আন্দোলনের মূল স্পিরিট কি, আপনি যদি এই বিষয়টা একটু বলেন।
জুলাই আন্দোলনের মূল স্পিড বলতে বলতে একটা বাংলাদেশি জাতীয়তাবাদ। আমরা যখন ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করতে নামি, তখন আমাদের একটা ছিল যে আধিপত্যবাদ, ভারতীয় একটা আধিপত্যবাদ হাসিনার এই দৌরাত্ম্যকে আরও অগ্রসর করে নেয়। তো আমরা যখন জুলাই আগস্টে আন্দোলনে নামি, তখন আমাদের এই যে হাসিনার বিরুদ্ধে লড়াই ছিল, কিন্তু তার একটা পিছনে লড়াই ছিল ভারতীয় আধিপত্যবাদ বা অন্য একটা আধিপত্যবাদ। তো এটার বিরুদ্ধে আমরা লড়াই করতে যখন নেমেছি, সবার একটাই চিন্তা ছিল আমরা বাংলাদেশি, একটা সুন্দর বাংলাদেশ। তো এই বাংলাদেশি চেতনা বাস্তবায়নের জন্যই আমরা জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করি। তো আমি বলতে পারি যে বাংলাদেশের যে চিন্তা ভাবনা, এটাই আমার জুলাই আগস্টের যে মূল স্পিরিট।
জুলাই আগস্ট আন্দোলন যখন শুরু হলো, প্রথমে তো এটা কোটা বিরোধী একটা আন্দোলন ছিল।
জি জি
সেই আন্দোলনে প্রথমত ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়েছে দলীয় নেতাকর্মী সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিশে আন্দোলনে যাবে।
জি
তো সেখানে কি আপনি যেহেতু ছাত্রদলের সঙ্গে যুক্ত ছিলেন, আপনাকে কি জোরপূর্বকভাবে আন্দোলনে পাঠিয়ে দিয়েছে নাকি?
জি না, এটা জোরপূর্বক কখনোই না। আমরা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এটা আমাদের বোঝার ক্ষমতা আছে যে সরকার কিভাবে মেধাবীদের দমন করে রাখছে। শুধু মেধাবী না, জায়গায় জায়গায় তো দমন করে রাখছে। বাংলাদেশ থেকে যে মেধা, যে প্রকৃত মেধার যে প্রতিফলন, সেটা আমরা শেখ হাসিনা দমিয়ে রেখেছিল। তো যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, তখন আমি দেশের স্বার্থে, আমাকে ওই দল বলেছে যে দেশের সাথে, দল আর দেশ যখন চিন্তা একই ছিল, আমার দলের চিন্তাও ছিল দেশের পক্ষে এবং আমার ব্যক্তি চিন্তাও ছিল দেশের পক্ষে। এই দুইটা চিন্তা এক হয়েই আমি যখন প্রথম কোটা বিরোধী আন্দোলন শুরু হয় এবং পরবর্তী যে স্বৈরাচারী ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, এটা দেশের স্বার্থে, দেশের মানুষের জন্য আমার হৃদয় নিজের ভিতর থেকে আন্দোলন আমি গিয়েছি।
Thank you, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং বাণিজ্য প্রতিনিধির যে আজকের আয়োজন, এজন্য যে আমাদের দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ।
দর্শক শ্রোতা, শুনছিলাম একজন জুলাই যোদ্ধার কথা, যিনি শেখ হাসিনা বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করতে গিয়ে ১৬ জুলাই সরাসরি গুলিবিদ্ধ হয়েছিলেন এবং পরবর্তীতে তিনি কিভাবে তার চিকিৎসা করিয়েছেন এবং ৩১শে জুলাই তাকে বিনা চিকিৎসায় হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়েছিল, তার সেই ভয়াবহ কথা তিনি আজকে আমাদেরকে জানিয়েছেন। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।